আসসালামু আলাইকুম, চলে আসলাম গ্রীন কর্পোরেশন বিসমিল্লাহ টাওয়ার। এই যে শফিক ভাইয়ের দোকানে, এই যে শফিক ভাইয়ের দোকানে শফিক ভাই বসে আছে। দেখেন এই যে এখানে বিভিন্ন আইটেমের মাল আছে, অনলাইন আইটেম অনেক মালামাল আছে এখানে। সবগুলো বলতে পারবো না আমি, নাম জানিও সব। এই দেখেন দোকানে সব বিভিন্ন আইটেমের মাল। এই যে কি আছে এটা? এটা কি? এটা rack, kitchen rack, kitchen rack.
Kitchen kitchen
এই যে এখানে আমি দেখতেছি, ভাই একটু ওই করেন, আমি দেখতেছি যে একটা টিফিন ক্যারিয়ার, টিফিন ক্যারিয়ার বলে এটা নাকি টিফিন ক্যারিয়ার। এই যে দেখেন লাঞ্চ ক্যারিয়ার, হ্যাঁ লাঞ্চ ক্যারিয়ার গরমও থাকবে।
হট ক্যারিয়ার বলে আর কি, গরম থাকে আর কি।
এইটা টিফিন কোথাও নিয়ে যাওয়া যাবে। এইটা 3 বাটি, দেখেন 3 বাটির এটা, এই যে 3.5 বাটি, 3 বাটি বা 3.5 বাটি।
3.5 বাটি,
এখানে সবজি, ভাত বা তরকারি নিয়ে যাওয়া যাবে। এটা বা এটার দাম কত?
850। 850।
850 টাকা এটার দাম। এটার সাথে একটা জিনিস দেখছি, এই যে এইটা যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা বলছি, এইটা হাই ক্যামেরার উপর দেওয়া যাবে।
High commode.
এইটা একটা ভাই হাতে নেন তো, হাতে নেন তো একটু। এই দেখেন এইটা একটা, এটা নতুন দেখলাম আমি। এটা হাই কমোডের উপর দিতে হবে বাচ্চাদের বসার জন্য। বাচ্চারা এইটা দিয়ে কি করতে পারে, বসতে বসতে সুবিধা হবে এই জন্য বাচ্চাদের না। এটার দাম কত? একটু উঁচু করেন ভাই, উঁচু করেন, আপনার চেহারা দেখা যাচ্ছে না।
700 টাকা।
কত?
700 টাকা।
700 টাকা। দেখেন 700 টাকা দাম। এইটা আকর্ষণীয় জিনিস, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। যাদের বাচ্চা, বাচ্চা সবারই বাচ্চা আছে ছোট বড়, ছোটদের জন্য এটা মাত্র 700 টাকা। আরও আর অন্য অন্য সেট আছে, এই যে কিচেন সেট, এই যে সেট আছে, এই যে দেখেন অনেক ধরনের আছে। এখানে চলে আসবেন গ্রীন কর্পোরেশন বিসমিল্লাহ টাওয়ার ইউনিট 3, 24 নম্বর দোকান, না 25 নম্বর, 25 নম্বর দোকান।